আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে একটি নিউজ নিয়ে এসেছি, যে নিউজটি অগ্রিম একটি নিউজ, অর্থাৎ অনেকের মধ্যেই কিউরিওসিটি জেগেছে ঈদের দিন কি বৃষ্টি হবে কি না, হলেও কোন কোন অঞ্চলে হতে পারে, এই বিষয়টি নিয়ে আবহাওয়া অধিদপ্তর কি বলেছে সেটি আমরা এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাচ্ছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলেই বিস্তারিত বুঝতে পারবেন আসলে ঈদের দিন কোন কোন এলাকায় বৃষ্টি হবে। গত কয়েকদিন ধরে দেশে বৃষ্টি ঝরছে, এছাড়া আগামী পাঁচ দিন টানা বৃষ্টি ঝরতে পারে বলে আভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এ সময়ের মধ্যে কোথাও অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন সংস্থাটি। মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী পাঁচ দিনের জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এখন আসুন আমরা জানি কোন কোন অঞ্চলে ঈদের দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এ অবস্থায় ময়মনসিংহ ও সিলেটে এবং রংপুর, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সেই সঙ্গে খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। আগামী বুধবার চার জুন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায়ও দেশের সব বিভাগে বৃষ্টি ঝরবে। অর্থাৎ আগামী চার জুন দেশের সব বিভাগেই বৃষ্টি ঝরবে বলে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এদিন সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, আগামী বৃহস্পতিবার পাঁচ জুন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। যাই হোক, আমরা এই বিষয়টি নিয়ে আপনাদেরকে জানানোর ইচ্ছা পোষণ করেছিলাম, সেটি জানিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।